সুতিতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার মালদার যুবক। আগ্নেয়াস্ত্র হাত বদলের উদ্দেশ্যে ওই যুবক সুতিতে এসেছিল বলে পুলিশের প্রাথমিক অনুমান। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে সুতির মধুপুর হল্টের কাছে আটক করা হয় আরিফ ইকবালকে। তল্লাশি চালাতেই ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি 7 mm পিস্তল এবং 5 রাউন্ড গুলি। ধৃত যুবক মালদার কালিয়াচকের বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। বৃহস্পতিবার ওই যুবককে 7 দিনের হেফাজতে চেয়ে জঙ্গিপুর কোর্টে পাঠায় পুলিশ।
গতকাল রাত 9:30 নাগাদ সুতি থানার কাছে একটা সোর্স ইনফরমেশান আসে এবং সেই সোর্স ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য তারা মধুপুর হল্টের কাছাকাছি জায়গায় আরিফ ইকবাল নামে এক ব্যক্তিকে, তার বাড়ি কালিয়াচক, তাকে অ্যারেস্ট করে এবং তার কাছ থেকে একটি 7 mm improvise firearms এবং 5 রাউন্ড গুলি উদ্ধার করে, রিকভার করে এবং তাকে অ্যারেস্ট করা হয়। স্পেসিফিক আমরা কেস করেছি এবং আজকে একে কোর্টে ফরওয়ার্ড করছি পিসি নেওয়ার জন্য।
কি উদ্দেশ্য?
মানে এটা আমরা ইনভেস্টিগেশন করে এখন বার করছি কী উদ্দেশ্যে এই অস্ত্র নিয়ে এসেছিলো। মূলত কাউকে হ্যান্ড ওভার করার জন্য এসেছিলো, বিক্রি করার জন্য এসেছিলো। আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আছে, এবার আমরা বাকি কার কাছ থেকে কিনেছে এবং কাকে দিচ্ছিলো এগুলো বার করার চেষ্টা করছি।